গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর আজকে সাত সকালে একটা ব্লগ করতে চলেছি, মানে সকাল থেকে শুরু করেছি। যে কদিন ধরে ভাবছি না সকাল থেকে শুরু করবো একটা ব্লগ, অনেক দিন ধরে ভাবছি করবো করবো, করা হয় না। আর অনেক দিন পর, প্রায় চার পাঁচ দিন পর, চার পাঁচ দিন তো অনেক দিন, যারা রেগুলার মর্নিং ওয়াক করে তাদের একদিন গ্যাপ দেওয়া চলে, শরীর টরীর একটু খারাপ হলে। আর আমি প্রায় চার পাঁচ দিন পর আজকে গেলাম মর্নিং ওয়াকে। আর আজকে ওয়েদারটা না সকালবেলা যখন যাচ্ছিলাম বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, খুব সুন্দর হাওয়া ছিল, ওই জন্য অতটা কষ্ট হয়নি। কিন্তু ফেরার সময় দেখি হাওয়া বন্ধ হয়ে গেছে। আর এখন মানে কি বলতো, গরমের সব থেকে অস্বস্তির কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণ ঘাম হয়। আর এর আগের দিনের ভিডিওতে তো বলেইছি, দেখিয়েছি দেখিয়েছি তোমাদেরকে না দেখাইনি যে ঝড়ে কি কি হয়েছে, গাছপালা সব হেলে পড়ে গেছে। আর এই কুমড়ো গাছটা কত সুন্দর হয়েছিল, ঝড়ের পরে দেখি শুধু কুমড়ো গাছের এই ডাঁটা দাঁড়িয়ে আছে, পাতাটা তো সমস্ত কিছু উড়ে চলে গেছে, শুধুমাত্র ওই কুমড়ো গাছের ডাঁটা কটা দাঁড়িয়ে ছিল। এখন আবার নতুন করে কুমড়ো গাছের এই যে নতুন নতুন ছোট ছোট ডাল ছেড়েছে, বৃষ্টির জল পেয়েছে তো এবার গাছগুলো ভালো হবে। আর এখানের এই ফুল গাছটা এইদিকে সরিয়ে এনে দিয়েছি, আর লেবু গাছটা এই কর্নারে দিয়ে দিয়েছি। এই যে ঝড়ে পড়ে গেছিলো, একটা বড় ডাল ভেঙে গেছে, তো ডালটা দেখছি এখনো পর্যন্ত পাতাটা সতেজ আছে, মানে ভেঙে গেছে কিন্তু একটা জায়গা এখনো জোড়া আছে, ওই জায়গাটা প্লাস্টার করে দিতে হবে। বেগুন গাছটা দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখা, দেখো বেগুন গাছটা সব উল্টে পড়ে গেছে, আর হবে না, এই বেগুন গাছ তুলে দেবো, দিয়ে এই জায়গায় মাটিটা আবার ভালো করে তৈরি করে আবার নতুন করে বেগুন চারা লঙ্কা চারা লাগাবো। ভুল হয়ে গেছে, জানি ঝড় হবে, যদি গাছগুলো লাঠি পুঁতে আমি দড়ি দিয়ে বেঁধে দিতাম তাহলে পড়তো না। কি আর করা যাবে, চোর পালালে বুদ্ধি বাড়ে, চোর আসার আগে বুদ্ধি হয় না। ড্রাগন গাছটা এই যে বাঁশ দিয়ে সুন্দর করে বেঁধে দিয়েছি, বেশ শক্তপোক্ত হয়েছে। তবে এইগুলো দিলে তো এগুলো লং লাস্টিং হয় না, ওই পাত্তি, লোহার যে পাতগুলো থাকে সেই পাতগুলো দিয়ে যদি ইয়ে করে দেওয়া যেত অনেক দিন থাকতো। কি আর করা যাবে, দিলাম এইভাবে, যে কদিন চলে চলুক। আর দেখো বৃষ্টির জল পেয়ে পুদিনা পাতাগুলো কি ভালো হয়েছে, শুধু এরকম করে হাত ভুলাবো তো, আহ কি সুন্দর একটা গন্ধ ছাড়ছে। আর রিতমা তো বৃহস্পতিবার দিন গেছে, আর আজকে হলো কি বার, আজকে হলো সোমবার, কালকে মঙ্গলবার। আমাদের মঙ্গলবার দিন যাওয়ার কথা, মানে কালকে যাওয়ার কথা আছে যদি সব কিছু ঠিকঠাক থাকে। ভোটের পরে তো চারিদিকে গরম গরম হাওয়া বইছে, সে তো বুঝতে পারছি। আর ওই দিন তো রেজাল্ট দেবে, মানে কালকে রেজাল্ট দেবে, মানে সকাল সকালই বেরোবো, তাও রিজুর টিউশন আছে, সন্ধ্যেবেলা ছিল, ওনাদের স্যারকে বলা হলো যদি একটু তাড়াতাড়ি করান তো সুবিধা হয়, ওই জন্য সকালবেলা পড়িয়ে দেবে। আমরা সাড়ে নটা দশটার দিকে বেরোবো, যেতে যেতে এগারোটা বারোটা একটা দুটো তিনটে, তিনটে চারটে বেজে যাবে যেতে যেতে। জানি না রাস্তাঘাটে কোনো অসুবিধা হবে কি হবে না, কিন্তু না গেলেও তো নয়, এদিকে ছুটি ফুরিয়ে যাচ্ছে। এবারে এমন একটা প্ল্যান করে নেওয়া হয়েছে যে মঙ্গলবার দিন রিজু টিউশন পড়ে যাচ্ছে, বুধবার দিন ওর কোনো পড়া টড়া নেই, বৃহস্পতিবার দিন একটা পড়া আছে সেটাকেও পিছিয়ে দেওয়া হয়েছে, শুক্রবার চলে আসবো। খুব সম্ভব এরকম একটা প্ল্যান করা হয়েছে, যদি সব ঠিকঠাক থাকে তাহলে কালকেই যাচ্ছি। মানে আমি কোনো দিন জীবনে কোনো কিছু প্ল্যান করে করতে পারিনি, হুট করে না করলে আমার জীবনে কিছু হয় না, সব হুট করেই করতে হয়। ওই জন্যই আর কি বলতে পারছি না যে যেতে পারবো। যেমন ভিডিও বলি যে এরপর থেকে রেগুলার দেবো, যখনই এই কথাটা বলি তখনই সামনে এমন এমন কাজকর্ম, এমন এমন পরিস্থিতি চলে আসে, আর ভিডিও করার আমি সুযোগ পাই না, সময় পাই না। ওই জন্য এই কথাটা বলতে খুব লজ্জা পাই। হ্যাঁ, আমাকে দু একজন কমেন্ট করেছে, পিয়ালি এরকম ভিডিও দিলে হয়, আমরাও তো আশা করে বসে থাকি। সত্যি কথাটা শুনে আমার ভীষণই খারাপ লেগেছে যে আমি ইরেগুলার হই, তোমরা একটা আশা করে বসে থাকো, তোমাদের আশা হত করি। কি করবো বলো তো, মানে চারিদিক সামলে একার পক্ষে সম্ভব হয় না, যদি ভিডিও থাকেও এডিট করার সময় পায় না। আর আমার সবথেকে বড় রোগ কি, যখন পড়াশুনো করতাম সেই সময় বই নিয়ে বসলে ঘুম পেতো, আর এখন এডিট করতে বসলে ঘুম পায়। কি ঘুম পায় তোমরা বলতে পারবে না। সে মানে দুই এক সময় কম্পিউটারে করি, কখনো মোবাইলে এডিট করি, মোবাইল ঘুমিয়ে এরকম ঢুলে পড়ি, হাত থেকে মোবাইল পড়ে যায়, এত পরিমাণ ঘুম পায়। কেন এই রোগটা আমার হয়েছে আমি জানি না।
ঘুম থেকে উঠে রিজু পড়তে বসে গেছে, আর আমি মর্নিং ওয়াক করে এসে এখনও পর্যন্ত ড্রেসটা ছাড়িনি। ভাবছি বাজারে যাবো, ওই জন্যই ছাড়িনি। অনেকটাই ঘেমে গেছিলাম, ঘামটা শুকিয়ে গেছে না, ছাদে গেছিলাম, হাওয়ায় হাওয়ায় শুকিয়ে গেছে। আবার কাজ করতে করতে ঘেমেও যাচ্ছি। সকালবেলা খাবার দাবার রেডি করিনি এখনও। সত্যি কথা বলতে কি বলো তো, রিজুর যদি খিদে পায়, মানে সকালবেলা ঘুম থেকে উঠলে রিজুর খিদে পায়, আর রিজুর যদি খিদে পায় ওর মানে ব্রেন কাজ করে না, মাথায় কিচ্ছু ঢোকে না, পড়তে বসলেও পড়ায় মন বসে না। তাই রিজুর খাওয়ার জোগাড়টা তো আগে করে রেখে যেতে হবে। দুধ, হরলিক্স, বিস্কিট যা কিছু দাও না কেন তাতে কাজ হবে না, যতক্ষণ না ভাত পেটে পড়বে ততক্ষণ ওর ব্রেন কাজ করবে না। রাত্রেবেলা চিয়া সিড ভিজিয়েছিলাম, তো রিজুকেও একটু দিচ্ছি, আমিও একটু খাচ্ছি, ওকে দিই মাঝে মধ্যে।
কি জ্বালাতন, তুলতে পারছি না। তুই উপর থেকে খেয়ে নিবি, নিচে দাঁড়া দাঁড়া, আচ্ছা তোল দেখ, একটু জল মিশিয়ে খাবি, গরম আছে।
একটু লেবু চেপে দিচ্ছিলাম, লেবুর মধ্যে দানা ছিল তা দেখিনি, গ্লাসের মধ্যে পড়েছে। কখন থেকে চেষ্টা করে যাচ্ছি দানাটা তুলতেই পারছি না। তা আমি রিজুকে বলছি, এই তুই তুলতে পারবি না, আমি তুলতে পারিনি আর তুই তুলতে পারবি, বলতে বলতেই রিজু তুলে ফেলেছে। প্রেশার কুকারে দুটো তাড়াতাড়ি ভাত করে দিলাম আর ডিমের অমলেট করে দিচ্ছি, ঘি দিয়ে খেয়ে নেবে। আর আমার হাজব্যান্ডও মর্নিং ওয়াকে গেছিলো, চলে এসেছে। দুজনেই মর্নিং ওয়াকে যাই, তবে টাইমিং আলাদা। আমি একটু সকাল সকাল বেরোই। তো রাস্তায় একজন ডেকে বলছে, বৌমা তুমি একা একা হাঁটছো, রিপনকেও তো সঙ্গে আনতে পারো। আমি বলছি এখনও ঘুমাচ্ছে ও। তো পাশের বাড়ির এক দাদার সঙ্গে যায়।
এই যে এখানে ফার্স্ট চুলের গুছিটা দেখছো, তো এই গুছিটা এখানে অনেক দিন ধরে টানানো। রিতমা বিনানি করা শিখবে, ওদের ক্লাসে কে কার নাম বললো, ওর এক ফ্রেন্ড বিরিয়ানি করতে শিখে গেছে, ও পারে না। এবার তো পড়েছে আমার চুল নিয়ে। আমি বলছি বাবা আমার চুল উঠে যাচ্ছে, তুই আমার চুলে হাত দিস না মোটে, তাহলে আমি কী করে বিরিয়ানি করা শিখবো? তারপরে এই ফলস চুলটা এখানে বেঁধে দিলাম, দেওয়ার পরে এই চুলে তোর যতবার ইচ্ছা ততবার তুই বিরিয়ানি কর। এবার বিরিয়ানি করতে গিয়ে ফলস চুলগুলো কেমন হয়, কেমন জট পাকিয়ে যায় না, জট পাকিয়ে যাচ্ছে। তারপর করলাম কি, এই চুলে বেশ ভালো করে তেল মালিশ করলাম, তারপরে প্রীতমা বিরিয়ানি করলো। তিন চারবার করার পরে শিখে গেছে। এবার তো খালি ওর জেঠিমণিকে গিয়ে ধরছে, জেঠিমণি আমি তোমার চুলে একটু বিরিয়ানি করে দিই। খানিকক্ষণ পরে এসে মা আমি একটু বিরিয়ানি করে দিই, আমার চুলে তো খুব একটা করতে পারে না, ওর জেঠিমণি চুলেই বারবার করে যে যার মাথায় চুল আছে তার মাথায় গিয়ে কর বাবা, আমার এমনি চুল উঠে যাচ্ছে, টান টান দিবি আরও উঠে যাবে।
ড্রেসটা না চেঞ্জ করে নিলাম, বাজারে যেতে একটু দেরি হবে, আগে একটুখানি ব্যায়াম ট্যায়াম করে নিই। মানুষের শরীরে মানে এক একজনের বডির গঠন তো এক এক রকম হয়, আমার বডির গঠন হচ্ছে আমার হাত পাগুলো খুব মোটা মোটা, সেই জন্য হাতের ব্যায়াম আলাদা করি আর পেটের ব্যায়ামটা করি। তো সেই ব্যায়ামটাই এখন করছি, খানিকক্ষণ করার পর তারপর বাজারে যাবো। আর এই যে চুড়িদারটা দেখছো, অনেক পুরানো চুড়িদার, রঙটা ফেড হয়ে গেছে, কিন্তু এক্সারসাইজটাই যখন করি তখন এইটা পরি। কী হয়েছে, যখন ওই প্রথম কোভিডের ভ্যাকসিন বেরোলো, ভ্যাকসিন নিতে গেছি, তখন ফুল হাতা চুড়িদার পরে চলে গেছি, তখন এই হাত কাটা চুড়িদারটা কিনেছিলাম।
ক টাকা? মাত্র দু টাকা। মা মাত্র দু টাকা দাও, দু টাকায় কি হবে? রিজুর কিন্তু ডিমান্ড খুব কম, মানে জামা কাপড় চাই না, যদি কখনো পুরানো দেখা গেলো সাইডে বগলের কাছে একটু ছিঁড়ে টেরে গেছে সেরকম গেঞ্জি পরে খেলতে যাই, রিজু তুই ছেঁড়া গেঞ্জি পরে যাচ্ছিস কেন, লোকে কী বলবে? মা গেঞ্জিটা আমি পরেছি, তাদের লোকের এত কিসের অসুবিধা? মানে ওর কোনো ডিমান্ড নেই, ওর দাও না দাও, ও একটু খেতে ভালোবাসে, ওর পছন্দ সেই খাবার দাও, ব্যাস ওতেই খুশি রিজু। আর খাটটার অবস্থা খুবই খারাপ, জামা কাপড়গুলো কিছুটা ভাঁজ করা হয়েছে, কিছুটা ভাঁজ করা হয়নি, ওইগুলো গুছিয়ে রাখবো। মানে এক্সারসাইজ করে কেক খাচ্ছি, হঠাৎ চার পাঁচটা কেক বানানো হয়েছে, বানাই দুদিনের মধ্যে শেষ। আর ওই দশ টাকার যে কেকের প্যাকেটগুলো হয়, আগে তাও কেক থাকতো, এখন শুধু হাওয়া থাকে, হাওয়ার মধ্যে কেক ফ্রি, অল্প একটু কেক থাকে, ওই কেক খেয়ে কি পোষায়? রীতিমতো খুব কেক খেতে ভালোবাসে, মানে বানাতে পারি না, একদিন দুদিনের মধ্যে শেষ, বড় বড় কেক। প্রচুর কেক বানিয়েছি এই কদিনের মধ্যে, পনেরো দিনের মধ্যে পাঁচটা ছটা কেক বানানো হয়ে গেছে।
আজও মর্নিং ওয়াকে গিয়ে না সজনে পাতা ছিঁড়ে নিয়ে এসেছি, চুরি করে নিয়ে এসেছি। দেখো রাস্তার ধারে অনেক গাছ থাকে তো, এবার একটা গাছ থেকে অমনি সব পাতা ছিঁড়লাম এরকম কিন্তু করি না, এ গাছ থেকে কটা পাতা ছিঁড়লাম, আবার সামনে যে গাছটা আসে তার থেকে কটা পাতা ছিঁড়ে, এরকম করেই ছিঁড়ি। নাহলে একটা গাছ থেকে বেশি বেশি করে ছিঁড়বো, পরের দিন তো লোকে দেখলে তাড়া করবে। এমন করে ছিঁড়ি যে গাছের অসুবিধা না হয়। আর মানে রেগুলার তো খাওয়া হয় না, আর সজনে শাক শুধু খেতেও ভালো লাগে না, অন্য শাকের সঙ্গে খাই। কলমি শাক ছিল, কলমি শাকের সঙ্গে সজনে পাতা রান্না করব।
আজকে আবার আমার হাজব্যান্ডের স্কুল খুলবে, তো ছুটির পরে প্রথম স্কুল খুলছে। ভাবলাম খেয়ে দিয়ে স্কুলে বেরিয়ে যাক, তারপরে আমি বেরোবো। এদিকে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই, সেই যখন দেরি হয়ে গেছে একদম রান্নাবান্নাটা সেরে তারপরে বাজারে যাবো, তাহলে নিশ্চিন্তে বাজারে সব কাজ মেটাতে পারবো। না হলে একটা তাড়া থাকবে, বাড়ি গিয়ে রান্না করতে হবে, বাড়ি গিয়ে রান্না করতে হবে, বাজারে ঠিকঠাক মতন ঘুরতে পারবো না। তো কলমি শাকটা ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি, আর সজনে পাতাগুলো এভাবে ছিঁড়ে ছিঁড়ে কলমি শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। সজনে পাতা খাওয়া নাকি খুব খুব উপকারী, কিন্তু হচ্ছে কি আমাদের নিজেদের সজনে গাছ নেই তো ওই চুরি করে খেতে হয়। বরবটিগুলো কিন্তু অনেকদিন আগে এনেছে, আজ রান্না করি কাল রান্না করি, এই করে করে রান্নাই করা হয় না, কেমন একটা শুকনো শুকনো হয়ে গেছে।
আমি না একটুখানি বাজারে গেছিলাম, মানে অনেক রকম কাজ, হরেক রকম কাজ নিয়ে গেছিলাম বাজারে। তো বাজার থেকেই ফিরলাম সবে, এখন ভাত বসাচ্ছি। আর আমাদের তো যাওয়ার কথা ছিল কালকে, তো কালকে যেহেতু ভোট গণনা, তো আমরা সেটাও ভেবেছিলাম রাস্তায় গন্ডগোল হতে পারে, তো সকাল সকাল বেরোবো। তাও দিদি বললো আগের দিন যে না না গেলে ভালো হয়। আবার আমার ছোটো মামিমা ফোন করেছে, বলছে তোরা রাস্তায় বেরোবি, ধর গন্ডগোল হলো, গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেল, তখন কোথায় যাবি, কি করবি? তাই ভাবছি যে আজকেই যাব, কেননা এর পরে গেলে আরও দেরি হয়ে যাবে। এরপরে মানে যাও দুদিন ফাঁকা আছে, এরপরে পরপর টিউশন, একদিনে দুটো টিউশনও আছে, সায়েন্স টিউশন সবগুলো। তো ওই জন্যে ভাবছি আজকে যাব, কখন যাব বলতে পারছি না, আর হুট করে যাব বললেই তো হলো না, গুছিয়ে গাছিয়ে রেখে যেতে হয়। এই কথা শুনেই না মানে আমার হাত পা কাঁপছে, কোথা থেকে কোন কাজটা করব, কোনটা গোছাবো কোনটা গোছাবো না, এটাই ভেবে উঠতে পারছি না। ভাতটা তো বসাই, তরকারি রান্না হয়ে গেছে, শুধু ভাতটাই বাকি ছিল। আমি বলি বাজার থেকে এসে করবো।
বাবা কি করে যে কাজকর্ম করে বেরিয়েছি ঘর থেকে সে একমাত্র ভগবানই জানে। মানে জামা কাপড় পর্যন্ত গোছানো ছিল না, সেগুলো গুছিয়ে নিতে হয়েছে। ঘরের সমস্ত কাজকর্ম মোটামুটি গোছানো, কাজকর্ম বলতে জিনিসপত্রগুলো গোছানো, যে ফ্রিজে না কোনো খাবার থাকে, এটা বাইরে না থাকে, ওটা মানে সুইচটা যেন অফ করা থাকে, প্লাগগুলো যেন খোলা হয়, মোটামুটি কিছুটা গুছিয়ে রেখে বেরোতেও তো একটু সময় লাগে। ট্রেনে ওঠার পর দু তিনটে স্টেশন যাওয়ার পর তারপর মামার কাছে ফোন করেছি যে আমরা যাচ্ছি, আর শিয়ালদায় এসে তারপর ভিডিওটা শুরু করলাম। সারা ট্রেনে ঘুমাতে ঘুমাতে বসিরহাট আমরা পৌঁছে গেছি।
এই বড় বড় লিচু, লিচু, এই বড় বড় লিচু, লিচু নেবে নাকি?
তোমার এখানে
কি হচ্ছে?
হ্যাঁ, বাবা যেটা সন্ধ্যেবেলা মনে হচ্ছে এখন।
তাই
হ্যাঁ
তাই ওই সেই আমি তো বাড়ি ছিলাম না, গিয়েছিলাম একটু মঠে।
কখন আসলে?
এই সাড়ে তিনটের সময়।
কার সঙ্গে? ওই অটোতে আসলে?
হ্যাঁ, না,
অটোতে আসলে? নাইটিগুলো কোথায় রাখ?
কার তো
হ্যাঁ এইটাই নাকি?
ও ও যাই না।
না,
দেখছিস? হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ। এই পৌঁছালাম, মিনিট দশ পনেরো হলো, হাত পা ধুয়ে বসলাম। কি বলতো, একটা জিনিস হয়েছে কি, মানে শেষ বেলায় বেরিয়েছি বলে রৌদ্রটা পেতে হয়নি, গরমটা একটু কম লেগেছে। একটুখানি শুয়ে পড়লাম, খুব কষ্ট হচ্ছে। সেই কালকে রাত্রে সাড়ে বারোটা পৌনে একটা শুয়েছি, কেননা রিজু পড়ে এসছে, পড়ে আসার পর এগারোটার সময় পড়তে বসেছে, জানো তো, টিউশন পড়ে আসার পরে। এবার ওর সঙ্গে ওকে পাহারা দিই, কারণ আমি যদি শুয়ে পড়ি ও পড়বে না, না হয় মোবাইল টিপবে, ওকে পাহারা দিয়েছি। তারপর ও শুয়ে পড়ার পরে তার প্রায় একটার সময় শুয়েছি, আবার চারটের সময় উঠেছি, তার মানে তিন ঘন্টা ঘুম হয়েছে। উঠেছি মর্নিং ওয়াকে যাবো বলে। তারপর সারাদিন তো আর বসার সময় পাইনি, ট্রেনে বসে কি মারাত্মক ঘুম ঘুমিয়েছি আমি, নাকি ঢুলে ঢুলে একবার এর ঘাড়ের উপরে একবার ওর ঘাড়ের উপরে পড়ছি, মানে এত ঘুম ঘুমিয়েছি আমি কিছু জানি না। বসে বসে খালি ঝুল এরকম এরকম করছি এরকম করছি, এইটুকুনি আমার মনে আছে, আর কিছু মনে নেই। খুব ঘুমাতে ঘুমাতে এসছে। আর মানে ট্রেন থেকে নেমেছি তখনও যেন ঘুমের ঘোরে ভালো লাগছে না, মনে হচ্ছে একটু কেউ শোয়ার জায়গা দিলে একটু শুয়ে আগে ঘুমিয়ে নিতাম, পরে আসছি এখানে। এখন একটু শুয়ে নিলাম, হয় এখন যদি ঘুমিয়ে পড়ে উঠতে খুব কষ্ট হবে। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা।